Welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। দেখো গ্রিনারি তোমাদেরকে একটু দেখিয়ে নিলাম, মানে আমাদের পিছনে যে বাগানটা আছে সেটা একটু দেখিয়ে নিলাম, আর ঘরদোর যে পরিষ্কার করেছি সেগুলো দেখিয়ে দিলাম। আর দেখো অ্যাজ it is জামা কাপড় ডিপি হয়ে পড়ে আছে, এগুলোকে আবার গোছাতে হবে। এই আমার রোজ রোজ চলে, এর বাইরে অন্য কিছু চলে না। কারণ সকালবেলা হলেই এই মানে ঝামেলা শুরু হয়ে যায়, বোতল ফোতল সমস্ত খালি পড়ে আছে। আর এদিকে দেখো বাজার হাট কিছু হয়েছে, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। যেমন ধরো পটল এনেছে, গাজর এনেছে, পেঁপে এনেছে, বিনস এনেছে, আর এনেছে ঢ্যাঁড়স, আর ওখানে রয়েছে চিংড়ি মাছ, আর রয়েছে চিকেন। তো চিকেন স্টু করবার জন্য চিকেনটা এনে দিয়েছে, আর চিংড়ি মাছ ছিল না বলে এনেছে। কিছু বাসনপত্র এখানে ওলঝোল হয়ে পড়ে আছে, আর কালকের মাটনটা বের করে রেখেছি, তো চুবড়ি চাপা দেওয়া আছে। আর এই দেখো এই চিকেন, আর এই দেখিয়ে দিলাম তোমাদেরকে চিংড়ি মাছ। এগুলোকে পরিষ্কার করে তুলে রেখে দেবো। আর মাটনটা আজকের দুপুরেই খেয়ে নেব, রাত্রিরের জন্য আর রাখবো না। তো এই হচ্ছে আজকের মানে জিনিসপত্র ওভারঅল দেখিয়ে নিলাম, আর এই ঘরটাও দেখিয়ে নিলাম। আজকে ব্লগটা না খুব ছোট হয়ে গেছে, কারণ সন্ধ্যের পর থেকে আমি সেরমভাবে আর কোনো শ্যুট করতে পারিনি। কারণ হচ্ছে শরীরটা একটু খারাপ খারাপ লাগছিল, কিছু কাঁঠাল খেয়েছিলাম, কাঁঠাল খেয়ে একেবারে পেটের অবস্থা খারাপ, শরীরটা খারাপ লাগছিল, ভালো লাগছিল না, ওই জন্য কিছু করতে। আর সব থেকে বড় কথা হচ্ছে আমি আর শ্যুট করতে পারিনি এবং ওভারঅল তোমাদেরকে সেই জন্য সেরকম কিছু দেখাতে পারিনি। আর তারপরে লাইভ দেখছিলাম, এই করছিলাম সেই করছিলাম, করে সময় অনেকটাই নষ্ট করে ফেলেছি। আর নিজেও একটু লাইভ করেছি। বুঝতেই পারছো, যদি তুমি ব্লগিং করতে যাও তাহলে ব্লগিংয়ের সাথে সাথে ভিডিও, তারপর আবার লাইভ, একটু বেশি খাটাখাটনি পড়ে যায়, অতটা আমি করতে পারছি না। তো যাই হোক, ওভারঅল তোমাদেরকে ঘরদোর দেখিয়ে নিলাম। আর এখানে মুন্নু রানী এসে শুয়ে পড়ে আছে। আসলে ঘুম থেকে ওঠার পরে ও এখানে আবার একটু কিছুক্ষণ ঘুমিয়ে নেয়, এইটাই হচ্ছে ওর কাজ, মানে ঘুম বুড়ি, ওর নাম হচ্ছে ঘুম বুড়ি, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। আর এখন দেখো আমি তোমাদেরকে পুরো ঘরটা একবার দেখিয়ে নিলাম, যেটা রোজই প্রায় করি, তোমরা অভ্যস্ত হয়ে পড়েছো। আর এদিকে দেখো আমি চায়ের দুধ বসিয়ে দিয়েছি, আর যে যে সবজি রান্না করব সেগুলো বের করে নিয়েছি। তো স্টু করব হচ্ছে তোমার বিনস, গাজর, পেঁপে দিয়ে, এই যে, আর এই চিকেন দিয়ে, আর চিংড়ি মাছটা ধুয়ে বেছে রেখে দেবো। আর এগুলো দেখো আমি সব জালি ব্যাগে সবজিগুলো তুলে নিয়েছি, এগুলো হচ্ছে এবার ফ্রিজে ট্রান্সফার করব। এদিকে আদা রসুনের পেস্টটাও বের করে নিয়েছি। তো দেখো চা আমি দিয়ে দিয়েছি, চা ফুটছে। আজকের স্টুটা না প্রচণ্ড অখাদ্য হয়েছিল, পুরো মাংসটাই বলতে পারো নষ্ট হয়েছে, মানে চিকেনটা। এ দেখো এই চিংড়ি মাছগুলো আমি ঢ্যাঁড়স চচ্চড়িতে দেবো বলে বের করে নিয়েছি, বাদ বাকিটা আমি তুলে রেখেছি। আর এদিকে দেখো চা হয়ে গেছে, 2 কাপ চা এখন খাবো, আর পরে 1 কাপ চা রেখে দিয়েছি। আর এইদিকে দেখো জলগুলো সব আমি ভর্তি করে নিয়েছি, আর নতুন বোতল বেশ চকচক করছে। তো যাই হোক, এইবার আমি ভাত বসিয়ে নিয়েছি।
দুজনদেরই ভাত বসিয়ে নিয়েছি, আর কড়া এখানে নিয়ে চলে এসেছি। আর এখানে রান্না শুরু করে দিচ্ছি। প্রথমে ঢ্যাঁড়স চচ্চড়িটা করবো। এই দেখো আমি আলু আর ঢ্যাঁড়স কেটে নিয়েছি, আর এদিকে সমস্ত সবজি কেটে নিয়েছি, পটল, পেঁপে, গাজর, বিন, টমেটো, লেবু, ওইদিকে স্যালাড কেটেছি, শসা, টমেটো, পেঁয়াজ, এদিকে দেখো পেঁয়াজ কেটেছি। তো সব ওভারঅল করা হয়ে গেছে। আর এই প্রেশার কুকারেই আমি আজকে চিকেন স্টুটা বানাবো, মানে আগে সবজিটা সিদ্ধ করে নেব, তারপর সেটাকে সাম্বার দেবো। তো দেখো ওভারঅল একটু দেখিয়ে নিলাম কি কি কেটেছি কি। আর চিংড়ি মাছটা আমি বেছে নুন হলুদ দিয়ে নিয়েছি, আর ভাত আমার অলরেডি হয়ে গেছে। আর এদিকে দেখো আমি ঢ্যাঁড়স চচ্চড়িটা বসিয়ে দিয়েছি, ঠিক আছে। আর এদিকে আমার হচ্ছে স্টুটাও সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর এদিকে অলরেডি আরেকটা ভাত হচ্ছে। তো পটলটাও এবার একটু ভেজে নিচ্ছি। আর এদিকে দেখো লেবু কেটে নিয়েছি, আর এই দেখো স্যালাডটা রয়েছে, আমার ঢ্যাঁড়সের চচ্চড়ি হয়ে গেছে, আর ভাতও হয়ে গেছে, পটল ভাজাও হয়ে গেছে। আর এদিকে দেখো আমি মাংসটা একটু কাঁচা লঙ্কা দিয়ে আবার একটু ফুটিয়ে নিচ্ছি। তো ওভারঅল আমাদের যে লাঞ্চ প্রিপারেশান হয়ে গেছে। আর মুন্নির ঝোল ছিল, মুন্নির এখানে আমাদের যে ঝোলটা সেটা মানে মুন্নির যে ঝোলটা সেটা একটু গরম করে নিচ্ছি, আর তার সাথে ওকে একটুখানি ওই সবজি একটু দিয়ে দেবো, গাজর ফাজর। তো দেখো গাজর আর চিকেন আর হচ্ছে তোমার পেঁপে আমি সিদ্ধ করে নিয়েছি। এইবার আমি দেখো লাঞ্চ প্রিপারেশানটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। মাটনটা, ঢেঁড়স চচ্চড়ি আর পটল ভাজা, আর রয়েছে আমার স্যালাড আর লেবু আর ভাত। তো এগুলো সব ওভারঅল দেখিয়ে নিয়েছি তোমাদেরকে। এবার দেখো আমাদের মুন্নু রানী, ওর খাবার নিয়ে চলে এসেছি। দেখো খাবারটা দেখে ও সরে যাচ্ছে, মানে ও তো নিজে খাবে না সেই জন্য সরে যাচ্ছে, কিন্তু সরে গেলে কি হবে, এবার দেখো জিভটা কীরকম নাড়াবে। চুপটি করে বসে থাকতে থাকতে খাবি খাবি বললেই ও জিভটাকে নাড়াবে, তার মানে ওর খিদে পেয়েছে, কিন্তু ও তো নিজের মুখ দিয়ে খাবে না, ওকে যদি তুমি তুলে খাইয়ে দাও তাহলে ও খাবে, আদারওয়াইজ ও খাবে না, ওরম ভাত পড়ে থাকবে, ঠিক আছে। আর ওদিকে আমি বাইরে কেল্লি বুল্লিকে খাইয়ে দিয়েছি অলরেডি, মানে খাবার দিয়ে দিয়েছি, ওরাও খেয়ে নিয়েছে। দেখো ভাজা মাছটি উল্টে খেতে জানে না, চুপ করে বসে আছে, কোনো সাড়া নেই, শব্দ নেই। কি ভদ্র মহিলা দেখো, কি ভদ্র মহিলা দেখো, বসে পড়লো। দাও এবার তুমি খাইয়ে, কারণ তোমার জ্বালা, ওর তো জ্বালা নেই, মানে ওর তো খিদে পায় না। ওই দেখো, দেখেছো, শুধু জিভটা নাড়ছে, হাই তুলছে, কিন্তু দেখো খাওয়ার দিকে নেই। ওই দেখো জিভটা নাড়ছে, মানে দাও এবার খাইয়ে দাও। কি আশ্চর্য মেয়ে বলো তো, ওর জন্য আমার কোনো মানে ইয়ে নেই, শান্তি নেই, সবসময় ঝক্কি, কি খাবে মেয়েটাকে না খাইয়ে দিলে তো খেতে পারে না। দেখো কীরকম দেখছে, বুঝতে পারছে ক্যামেরা হচ্ছে, ওই জন্য তাকিয়ে আছে একভাবে। তো যাই হোক, যেটা বলছিলাম, স্টুটা আর তোমাদের দেখাতে পারছি না, তার কারণ স্টুটা অতি জঘন্য হয়েছে দেখতে আর খেতেও। তো যাই হোক, সেটা রেখে দিয়েছি। আর এদিকে দেখো আমি ওই কাঁঠালের দানাগুলো তোমাদেরকে দেখালাম, এইটা খেয়েই আমার আজকে সাড়ে সর্বনাশ হয়ে গেছে। তো এটাই হয়েছে।
যাই হোক, আজকের না ব্লগিংটা প্রচণ্ডই ছোট হয়েছে, মানে চিন্তা করতে পারবে না। এদিকে দেখো আমি বাসনপত্র সব নামিয়ে রেখেছি আর কিছু বাসন মেজে নিয়েছি। আর এখানে দেখো গামলাগুলো তুলে রেখেছি। আর এদিকে দেখো এই স্টুটা এখন একটু সাম্বার দিয়ে নেবো। কিন্তু দেখো কতখানি স্টুটা আমি করেছিলাম, জুস টাইপের রেখেছিলাম, কিন্তু পুরোটাই আমি নিজের ভুলের চক্করে আমি ওই ঘরে গিয়ে বসেছিলাম, মনেই নেই। আর তারপরে দেখো নষ্ট হয়ে গেছে। তো যাই হোক, এখন আমি বিনস, আর তোমার হচ্ছে পেঁয়াজ আর টমেটো এইসব দিয়ে একটু ভেজে নিলাম। আর এদিকে দেখো আদা রসুনের পেস্টটাও একটু তেলে কষিয়ে ওইটা স্টুয়ের মধ্যে দেবো। খুব ভালো হতো স্টুটা আজকের, কিন্তু আমার নিজের বুদ্ধির ভুলেতে সমস্ত জিনিসটা স্ম্যাচ হয়ে গেছে। তো যাই হোক, এরকম মাঝে মধ্যে হয়, তার জন্য বকাও খেতে হয় আমার ছেলের কাছে যে কেন এরকম রান্না করেছো। মাঝে মধ্যে হয়, সবসময় তো একদম ঠিকঠাক কাজ হয় না, তাই না? তো দেখো এটা কিন্তু ভালোই দেখতে হয়েছিল, কিন্তু আমার দোষে যা হওয়ার হয়ে গেল। এই বসিয়ে যে দিয়েছি দাউ দাউ করে আগুনটা জ্বালিয়ে, মানে গ্যাসটা জ্বালিয়ে আমি ঘরে গিয়ে বসতে গেছি, ব্যাস সমস্ত গেছে। আর এদিকে দেখো আবার এই জল ভরে নিয়েছি, জল আর সিঙ্ক ফিঙ্ক সব পরিষ্কার করে নিয়েছি, বেসিনটাও পরিষ্কার করে নিয়েছি। আর এই দেখো এবার এই ঘরের মধ্যে ঢুকছি, ঠিক আছে। অলরেডি দেখো মহারানী ভিক্টোরিয়া বসে আছেন, কি বলবো, মহারানীর সুখেই সুখ, সুখই সুখ, আর আমার জ্বালাই জ্বালা, কি আর বলবো।
কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? বলো বলো। এই চুলকাচ্ছে রে, হা হা হা। কি হয়েছে? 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 বলো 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 বলো, কি কি কি? এসো এসো এখানে এসো এসো। কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? কি আও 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 কি কি হয়েছে বলো আগে, বলো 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 তুমি, কি হয়েছে? কি হয়েছে? কি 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 হয়েছে? কি হয়েছে? কি যাবে? বাইরে যাবে? বাইরে যাবে? বাইরে যাবে? বাইরে যাবে? তুমি যাবে বাইরে? না, এখন যাওয়া যাবে না। চলো, কি হয়েছে? কি হলো? কি? চলো যাও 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 যাও।
তো সন্ধেবেলার চাটা হয়ে গেছে, ওইটা রেখে দিয়েছি। আর দেখো ওইটা চা আমি ঢেলে নিয়েছি, আর এইটুকুনি চা বেশি এক্সেস রয়েছে ঢালার পরে। আর এদিকে দেখো আবার কিছু বাসনপত্র বের করে দিয়েছি। এই দেখো স্টুটা জঘন্য থেকে জঘন্য, কি বলবো, যেন মনে হচ্ছে চিকেন পাক হয়েছে, পাক। তো কি করা যাবে, এটাই খেতে হবে। আর এইদিকে দেখো মহারানী আবার শুয়ে আছে, কিছু করার নেই আমার, মানে সমস্তটাই ভুলভাল হয়ে গেছে আজকের। আর এদিকে দেখো আমি চাটা নিয়ে বসে পড়েছি বিস্কুটের কৌটো নিয়ে।
একটা ভিডিও করলাম আর এখন টি ব্রেক, ঠিক আছে? তো এখন একটু চাটা খেয়ে নিই। আরে মুন্নিকে নিয়ে আজকে আবার বাইরে বেরোতে হয়েছে, লেজ নাড়ছে সমানে, নিয়ে চলো নিয়ে চলো, বাইরে থেকে আসলেই শুধু বলছে নিয়ে চলো নিয়ে চলো। তো নিয়ে গেছি, এবার নিয়ে গিয়ে শুধু শুকছে, কিছুতে আসবে না। আমি যখন মানে ওকে টেনে নিয়ে আসতে যাচ্ছি, হাও হাও করছে আমাকে, হাও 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 মা হাও হাও করছে। এখন তো আর ওর দাদার কাছেও থাকছে না, এসি যেখানে ও সেখানে, দাদা চালায়নি এসি, ওই জন্য ও দাদার কাছে নেই, আমার কাছে চলে এসেছে। দেখো মুখটা কেমন করে আছে।
ব্লগটা আজকের এখানেই শেষ করে দেবো মুন্নিকে দেখিয়ে। আসলে মুন্নিকে তোমরা প্রচণ্ড ভালোবাসা দিচ্ছ, যেটা আমার খুব ভালো লাগছে, কারণ স্ট্রিট ডগদের তো এই ভালোবাসাটারই অভাব। আমরা যদি সবাই মিলে একত্রিত হয়ে স্ট্রিট ডগদের একটু ভালোবাসা দিই, একটু টেক কেয়ার করি, তাহলে দেখবে খুব সুন্দর হবে ওদের লাইফ। তো টাটা সবাইকে, ভালো।